একটি সুন্দর ঝর্ণার পাশে সবুজ বন। গোলু গোসল শেষে ডাঙায় ওঠে। তার খুব ক্ষুধা পেয়েছে। সে খাবারের খোঁজে এদিক ওদিক তাকায়। হঠাৎ গোলুর চোখ পড়ে পাহাড়ের চূড়ায় একটি বিশাল প্রাচীন গাছের ওপর। সেখানে একটি সোনালি রঙের আম ঝুলছে। গোলু পাহাড়ের নিচে গিয়ে ওপরের দিকে তাকায়। আমটি অনেক উঁচুতে। তার জিভে জল চলে আসে।
গোলু পাহাড় বেয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু তার শরীর ভারী হওয়ায় সে বারবার পিছলে যায়।
তিনবার চেষ্টা করার পর গোলু ধপাস করে নিচে পড়ে যায়। সে ব্যথা পায় এবং মন খারাপ করে বসে থাকে। গাছের ওপর থেকে একটি বানর গোলুর কাণ্ড দেখে খিলখিল করে হেসে ওঠে। মন্টু গাছ থেকে লেজ ঝুলিয়ে নিচে নামে। সে গোলুকে ভেংচি কাটে। গোলু রেগে গিয়ে সুর দিয়ে মন্টুকে ধরার চেষ্টা করে। মন্টু এক লাফে অন্য ডালে চলে যায়। হঠাৎ আকাশ থেকে একটি টিয়া পাখি উড়ে এসে তাদের মাঝখানে বসে। টুনি বলে, আমটা একা কেউ পেড়তে পারবে না, ওটা খুব শক্ত ডালে আছে। মন্টু অহংকার করে বলে, আমি পারব। সে তরতর করে পাহাড় বেয়ে গাছে উঠে যায়। মন্টু আমের ডালের কাছে যায়, কিন্তু ডালটি খুব সরু। মন্টু এগোলেই ডাল মটমট করে। মন্টু বিফল হয়ে নিচে নেমে আসে। এবার টুনি বলে, আমি চেষ্টা করি। টুনি আমের কাছে গিয়ে ঠোঁট দিয়ে বোটা কাটার চেষ্টা করে, কিন্তু বোটাটি অনেক শক্ত। টুনিও ব্যর্থ হয়ে ফিরে আসে। তিনজনেই এখন হতাশ। আমটি এখনো সেখানে ঝুলছে। হঠাৎ আকাশে একটি বিশাল ছায়া দেখা যায়। একটি দুষ্টু চিল আমটি লক্ষ্য করে ঘুরছে। চিলটি আমটি নেওয়ার জন্য নিচে নামতে শুরু করে। গোলু, মন্টু আর টুনি ভয় পেয়ে যায়। গোলু বলে, আমাদের এখনই কিছু করতে হবে, নলে চিলটা আম নিয়ে যাবে নাইলে। গোলু মন্টুকে ইশারা দেয় তার পিঠে উঠতে। মন্টু এক লাফে গোলুর পিঠে চড়ে বসে। টুনিকে গোলু বলে চিলটাকে বিভ্রান্ত করতে। টুনি সাহসের সাথে চিলের দিকে উড়ে যায়। টুনি চিলের চোখের সামনে ডানা ঝাপটায়। চিলটি বিরক্ত হয়ে টুনিকে তাড়া করে।
এই সুযোগে গোলু পাহাড়ের একটি উঁচু পাথরের ওপর উঠে দাঁড়ায় এবং শুঁড় উঁচু করে ধরে। মন্টু গোলুর পিঠ থেকে লাফ দিয়ে গোলুর শুঁড়ের ওপর দাঁড়ায়। সে এখন অনেক উঁচুতে। মন্টু হাত বাড়িয়ে দেয়, কিন্তু এখনো আমটা একটু দূরে, সে নাগাল পাচ্ছে না। চিলটি টুনিকে এড়িয়ে আবার আমের দিকে ধেয়ে আসছে।
সময় খুব কম।
গোলু তার সমস্ত শক্তি দিয়ে শুঁড়টা ওপরের দিকে ছুঁড়ে দেয়। মন্টু শূন্যে লাফ দেয়। মন্টু শূন্যে থাকা অবস্থায় আমটি খপ করে ধরে ফেলে এবং নিজের ভারে বোটা ছিঁড়ে নিচে পড়ে। মন্টু নিচে পড়ছে, চিলটি তার দিকে থাবা বাড়ায়। গোলু দ্রুত নিচে পজিশন নেয়। গোলু তার বড় কান দুটো মেলে ধরে এবং শুঁড় দিয়ে ক্যাচ ধরার মতো করে মন্টুকে লুফে নেয়। চিলটি ব্যর্থ হয়ে রাগে চিৎকার করতে করতে আকাশে উড়ে চলে যায়। তিন বন্ধু গোলু, মন্টু আর টুনি নিচে ঘাসের ওপর বসে হাঁপাচ্ছে। মন্টু আমটি সমান তিন ভাগে ভাগ করে। আমের ভেতরটা রসে টলটল করছে। গোলু তার ভাগটা শুঁড় দিয়ে মুখে দেয়। তার চোখ আনন্দে বন্ধ হয়ে যায়। টুনি আর মন্টুও তাদের ভাগ খুব মজা করে খাচ্ছে। তাদের মুখে তৃপ্তির ছাপ। খাওয়া শেষে তারা নদীর পাড়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে। গোলু মন্টুকে সুরসুরি দেয়। মন্টু খিলখিল করে হেসে গোলুর পিঠে চড়ে বসে। টুনি তাদের মাথার ওপর দিয়ে চক্কর দেয় এবং শীষ বাজায়। সূর্য ডুবছে, আকাশটা কমলা ও বেগুনি রঙে ছেয়ে গেছে। তিন বন্ধু বাড়ির পথে রওনা দেয়।